আমাদের সুগতানন্দ মহাথেরো আমার গুরুদেব এবং তার সীমায় ছিলেন রাজগুরু বিজয়ানন্দ মহাথেরো, রাজগুরু বিজয়ানন্দ মহাথেরো, আর্যমিত্র মহাথেরো, বিনয়ানন্দ মহাথেরো, বিদর্শন সাধক ধর্মশ্রী মহাথেরো এবং যে নাকি জীবানন্দ ভান্তে ও তিলকবংশ মহাথেরো এবং আরও অন্য জন ছিলেন, এই মুহূর্তে আমার মনে উঠছে না, পড়ছে না। এবং যে নাকি তারা সীমাগুরু ছিলেন। লোকানন্দ ভান্তের মহাসদ্ধর্মগ্রাম, তিনি ভিক্ষু হয়ে মহাসদ্ধর্মগ্রাম আবরখিল কেন্দ্রীয় বিহারে তিনি বসবাস উদযাপন করেন। আবরখিল কেন্দ্রীয় বিহার হতে তিনি শ্রীলঙ্কা গমন করেন এবং উচ্চশিক্ষার জন্য এবং সমস্ত যে নাকি তিনি যাওয়ার ব্যাপারে সমস্ত কাজ করে দেন আমাদের মহাসংঘনায়ক শ্রী সদ্ধর্ম বাহনক পরম শ্রদ্ধেয় মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাথেরো মহোদয় পরম শ্রদ্ধেয় ভান্তে শ্রীলঙ্কা যাওয়ার জন্য সমস্ত ব্যবস্থা করে দেন এবং যে নাকি মহামান্য সংঘনায়ক ভান্তে তাহার সঙ্গে ছিলেন পরম শ্রদ্ধেয় আর্যমিত্র ভান্তে, জীবানন্দ ভান্তে এবং চন্দ্রমণি লাতুয়াসিং মারমা এবং ওয়ারাপাড়া অগ্রসর বৌদ্ধ অনাথালয়ের ছেলে তারা। এবং কয়েক মাস পরে শ্রদ্ধেয় আর্যমিত্র ভান্তে এবং যে নাকি আর্যমিত্র মহাথেরো ভান্তে এবং জীবানন্দ ভান্তে চলে আসেন, শ্রীলঙ্কা হতে চলে আসেন। এবং ডক্টর লোকানন্দ ভান্তে শ্রীলঙ্কা থেকে যান এবং সেখানেই লেখাপড়া করেন। শ্রীলঙ্কা হতে তিনি আমেরিকায় ক্যালিফোর্নিয়া চলে যান। আমেরিকাতেও তিনি লেখাপড়া করেন এবং আমেরিকাতে একটি কলেজে তিনি অধ্যাপনা করেন, শিক্ষকতা করেন তিনি সেখানে। এবং তিনি সেখানে তার ছোট ভাই রুবাইন চৌধুরীকে নেওয়ার জন্য তিনি আমাকে বলেন এবং আমি এখানে থেকে সমস্ত কাজ সুসম্পন্ন করে দিই। এবং পরে তার ছোট ভাই সুচন চৌধুরীকে তিনি সেখানে যেনাকে নেওয়ার জন্য বলেন এবং যে নাকি রুবাইন চৌধুরী সেখানে যান এবং সমস্ত কাজ আমি করে দিই। এবং তিনি আমাকে অত্যন্ত ভালোবাসতেন এবং আমাদের জ্ঞানানন্দ মহাথেরোকে ভালোবাসতেন, আমাদের যে নাকি লোকানন্দ ভান্তে আমাদের কেন্দ্রীয় বিহারে থাকাকালীন তাহার ছোট ভাই রুবাইন চৌধুরীকে তাহার সঙ্গে রেখেছিলেন এবং জ্ঞানানন্দ মহাথেরো আবরখিল বিদর্শন বিহারে বসবাস করেন, আমি একসঙ্গে আমরা সেখানে বসবাস করি। এবং ছোটকাল থেকেই ডক্টর লোকানন্দ ভান্তে এবং আমরা একসঙ্গেই অনাথালয়ে ছিলাম। তিনি আন্ধারমানিক গ্রামের ওই ছেলে, আমি আন্ধারমানিক গ্রামের ওই ছেলে। এবং তাহার ছোট ভাই রূপায়ণ চৌধুরীকে তিনি আমেরিকায় নিয়ে যান বাংলাদেশে সমস্ত কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্য। 1993 ইংরেজিতে ডক্টর লোকানন্দ মহাথেরো, 1993 ইংরেজিতে ডক্টর লোকানন্দ মহাথেরো এর ছোট ভাই সুচয়ন চৌধুরীকে আমেরিকা নেওয়ার জন্য বাংলাদেশ থেকে এবং আমাকে সমস্ত ব্যবস্থা করে দেওয়ার জন্য বলেন। এবং আমি বলি, ভান্তে, এবং আমাকেও আমেরিকায় নেওয়ার জন্য একটু যেন কি আপনি স্পন্সরশিপ লেটার পাঠান। তখন এবং শ্রদ্ধেয় লোকানন্দ ভান্তে আমার জন্য এবং সুচয়ন চৌধুরীর জন্য তারা একসঙ্গেই যেন কি স্পন্সরশিপ লেটার পাঠান। 1993 ইংরেজিতে আমি এবং সুচয়ন চৌধুরী আমরা একসঙ্গেই ক্যালিফোর্নিয়াতে আমরা চলে যাই। নিউ ইয়র্ক, বোস্টন এবং ক্যালিফোর্নিয়া এগুলি ভ্রমণ করে কয়েক মাস পরে আমি বাংলাদেশে চলে আসি। তখন আমি বাংলাদেশে শিক্ষকতা করি অগ্রসর বৌদ্ধ অনাথালয় উচ্চ বিদ্যালয়ে। তিনি এভাবেই তাহার ভাই, ভাইপো, নাতি, নাতনি এবং তাহার স্বজন ছাড়াও বাংলাদেশের অনেকজনকে তিনি আমেরিকা নিয়ে গেছেন এবং সকলের তিনি উপকার করেছেন। তিনি আমেরিকায় ক্যালিফোর্নিয়ায় তিনি সম্বোধি বিহার প্রতিষ্ঠা করেন। সেই বিহারে থাকার জন্য তিনি আমাদের অগ্রসর বৌদ্ধ অনাথালয়ের ছেলে নিবারণ চাকমা, ভিক্ষু নাম সংঘপ্রিয়, তাহাকে সেখানে তিনি নিয়ে যান এবং আমেরিকা নিয়ে যান। সংঘপ্রিয় থেরো খুবই মেধাবী এবং ধর্ম বিনয়ের অভিজ্ঞ। ধর্মপ্রিয় থেরো এখন ক্যালিফোর্নিয়া লোকানন্দ ভান্তের প্রতিষ্ঠিত বিহারে তিনি আছেন এবং লোকানন্দ ভান্তে অনেক দেশ ভ্রমণ করেছেন এবং তিনি কয়েকটি ভাষা জানেন। তিনি নীরবেই মানুষের অনেক উপকার করেছেন। অগ্রসর বৌদ্ধ অনাথালয় উচ্চ বিদ্যালয়ের যখন প্রতিষ্ঠা হয়, তখন প্রথম ছাত্র ডক্টর লোকানন্দ মহাথেরো জীবানন্দ ভান্তে এবং লোকানন্দ ভান্তে তানাই যেনাকি অগ্রসর বৌদ্ধ অনাথালয় যেনাকি যখন উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করেন, তখন তারাই সেখানে যেন ছিলেন প্রথম। ভান্তে কবিতা লিখতেন এবং তিনি কবিতা লিখতেন এবং যেনাকি তিনি কবিতা লিখতেন, তিনি বই পড়তেন, তিনি অত্যন্ত যেনাকি সকলের তিনি প্রিয় ছিলেন।
আমার গুরুদেব ধর্মাধিরাজ সুগতানন্দ মহাথেরো তাহাকে অত্যন্ত ভালোবাসতেন। তাহার উপর দায়িত্ব দিয়ে ভান্তে যে নাকি শহরে গিয়ে তিনি অনাথ আশ্রমের তিনি কাজ করতেন। এবং ডক্টর লোকানন্দ ভান্তে যখন মারা গিয়েছেন, এটা আমরা শুনেছি, এবং বাংলাদেশ থেকে যে নাকি এখানে মহাসচিব সুমদানন্দ মহাথেরো তিনি বলেছেন, এখান থেকে আমরা শোকবার্তা পাঠিয়েছি এবং যে নাকি যেগুলি করার প্রয়োজন সেগুলি আমরা করেছি। এবং আজকে যে নাকি ভান্তের এই 6 মাসিক ক্রিয়া অনুষ্ঠানের মধ্যে বিকালে দুপুরে সংঘরাজ দিকে, সকালে আমাদের মহাথেরো সংঘরাজ, সংঘনায়ক, উপসংঘনায়ক ভান্তে আমরা এসেছি। আমরা এসে অত্যন্ত খুশি হয়েছি এবং সুশীল চৌধুরী এবং বকুল তারাও যে নাকি আমেরিকা থেকে এসেছেন এবং এখনও ভান্তের বড় ভাই তিনি এখানে বসে আছেন, ভান্তের বৌদি এখানে তারা বসে আছেন, তারা বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে যায়। এখনও যে নাকি পল্টুদা তিনি এখনও বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে তিনি যায়, তাকে আমি চৌধুরীদা, চৌধুরীদা বলে আমি তাকে সম্বোধন করি। আমি আমার দেশনা দীর্ঘ করছি না। এবং যে নাকি ডক্টর লোকানন্দ মহাথেরো, তিনি আমার জীবনের অনেক অনেক উপকারী, অনেক অনেক উপকারী। আমি শ্রদ্ধাবনত চিত্তে এবং যে নাকি তাকে শত সহস্র বন্দনা জানিয়ে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি।
সাধু, সাধু, সাধু।